আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ জব সার্কুলার। চাকরির বর্ণনা: ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। ব্র্যাক এনজিও জব সার্কুলার দু হাজার চব্বিশে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারেন। এক নজরে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এনজিও। চলমান নিয়োগ দুটি, পদের সংখ্যা অসংখ্য জন, বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি ও স্নাতক পাস। চাকরির ধরন এনজিও চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন চালু আছে। আবেদনের শেষ তারিখ নয় এবং পনেরো জুন দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে করতে হবে। নিয়োগ প্রকাশের সূত্র বিডি জবস ডট কম। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম ডাটা অ্যানালিস্ট, বিভাগের নাম আলট্রা পুয়ার গ্রাজুয়েশন প্রোগ্রাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। এখানে দেখেন পদের সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে computer science and engineering C S E, computer science C S অথবা তথ্য প্রযুক্তি IT অথবা electronics and communication engineering E C E অথবা পরিসংখ্যানে বিএসসি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকিতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে ঢাকায়। বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ তারিখ। এখানে আরও একটি পদ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন পদের নাম ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট, পদের সংখ্যা নির্ধারিত নয়। এখানেও কিন্তু অসংখ্য লোক নিয়োগ দিতে পারে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি, সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকিতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল ব্র্যাকের মাঠ পর্যায়ে কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে পনেরো জুন দু হাজার চব্বিশ তারিখ। আবেদন করার পদ্ধতি আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।